একদম চুপ করো, একটা কথা বলবে না তুমি, একদম নাটক করবে না।
আরজু ও অন্তরার নতুন জীবন গড়তে গিয়ে নিজের সংসার ধ্বংস করে ফেলল বাণী। আজকের ওমর দরদিয়া ধারাবাহিকের পর্বে এমনই নাটকীয় দৃশ্য দেখা যাবে। পর্বের শুরুতে রায় পরিবারের ড্রয়িং রুমের পরিবেশ দেখানো হয়। ওই দৃশ্যে শিবনাথ রায় অন্তরাকে তার বাবার নাম ও পেশা সম্পর্কে প্রশ্ন করছিলেন। উত্তরে অন্তরা জানায় তার বাবার নাম তাপস এবং তিনি ব্যবসার সাথে যুক্ত। এই তথ্য শুনে সেখানে উপস্থিত সবাই বিস্মিত হন এবং তাপস নাম নিয়ে কথা বলতে শুরু করেন। সেই মুহূর্তে পিনাকি ও অনিরুদ্ধ মন্তব্য করেন যে একই নামে একাধিক ব্যক্তি থাকতেই পারে, এটি চিন্তার কিছু নয়। এরপর যখন অনিরুদ্ধ ও বাণী অন্তরাকে নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই তাপস সেখানে উপস্থিত হন এবং অন্তরা তাকে বাবা বলে সম্বোধন করেন। এতে সবাই স্তম্ভিত হয়ে যান এবং অন্তরাকে প্রশ্ন করেন কেন সে তাপসকে বাবা বলে ডাকছে। অন্তরা নিশ্চিত করে বলেন যে উনি তার বাবা। এই পরিস্থিতিতে তাপস বিচলিত হয়ে পড়েন এবং অন্তরাকে চেনার কথা অস্বীকার করেন। পরবর্তী দৃশ্যে অনিরুদ্ধ তাপসকে বলেন যে এবার সত্য প্রকাশ করার সময় এসেছে এবং সবার সামনে স্বীকার করতে বলেন যে অন্তরা তার মেয়ে। অনিরুদ্ধর মুখে এই কথা শুনে উপস্থিত সবাই হতবাক হয়ে যান। অপরদিকে অনিরুদ্ধর উচ্চস্বর শুনে সাথী ড্রয়িং রুমে চলে আসেন এবং জানতে চান কেন সে এমন অদ্ভুত কথা বলছে। তখন বাণী সাথীকে জানান যে অন্তরার বাবা আসলে তাপস এবং তার আরেকটি আলাদা সংসার রয়েছে। বাণীর মুখে এই কথা শুনে সাথী প্রচণ্ড ক্ষুব্ধ হন এবং সবকিছুর দায় বাণীর ওপর চাপাতে থাকেন। পাশাপাশি নয়নতারা ও মৌলি বাণীকে বিভিন্ন কটু কথা বলে অপমান করতে শুরু করেন। অনিরুদ্ধের প্রতিবাদ করে বলেন যে বাণী সত্য বলছে এবং তার কথায় কোনো মিথ্যা নেই। এরপর সাথী রাগের বশে বাণীকে ওই বাড়ি ছেড়ে চলে যেতে নির্দেশ দেন। বাণী নিরুপায় হয়ে চলে যেতে চাইলে অনিরুদ্ধ তাকে থামান এবং মাকে জানান যে এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায়ী তার বাবা। তিনি প্রশ্ন করেন এর জন্য বাণী কেন শাস্তি ভোগ করবে। তিনি আরও বলেন, ছোটবেলা থেকে যাকে আদর্শ মেনেছেন সেই বাবা তাদের কাছে সত্য গোপন করে অন্যত্র বিয়ে করেছেন। বাবার দোষের শাস্তি বাণীকে পেতে হলে সে একা কেন পাবে? প্রয়োজন হলে তিনিও এই বাড়িতেই থাকবেন না। এরপর শিবনাথ রায় অনিরুদ্ধকে শান্ত হতে বলেন এবং সিদ্ধান্ত দেন যে যেহেতু অপরাধ তাপস করেছেন তাই বাড়ি ছাড়তে হলে তাপসকেই ছাড়তে হবে, তিনি তার অন্য সংসারে গিয়েই থাকবেন। সবাই চলে যাওয়ার পর তাপস মনে মনে বাণীর ওপর প্রতিশোধ নেওয়ার কথা ভাবেন। দৃশ্য পরিবর্তন হয়ে এরপর আরজু ও অন্তরার বাড়ির পরিবেশ দেখানো হয়। সেখানে আরজুর মা আরজুকে ধনী পরিবারের মেয়েকে হঠাৎ বিয়ে করে আনার জন্য ভর্ৎসনা করছিলেন। এমন সময় অন্তরা নমিতার দেয়া একটি শাড়ি পরে এসে কেমন দেখাচ্ছে তা জানতে চায়। নমিতা প্রশংসা করে বলেন যে ভালো লাগছে, কারণ তাকে সাধারণ শাড়ি দেওয়া সম্ভব নয়। নমিতা চলে গেলে আরজু ও অন্তরা একান্ত সময় কাটায়। শেষ দৃশ্যে চ্যাটার্জি বাড়ির ঘটনা দেখানো হয়। সেখানে সাথীর অসুস্থতার কারণে ডাক্তার জানান যে অতিরিক্ত উত্তেজনা তার স্বাস্থ্যের ক্ষতি করছে। ডাক্তার চলে যাওয়ার পর বাণী সাথীর জন্য দুধ নিয়ে এলে সাথী তাকে দেখে রেগে যান এবং চলে যেতে বলেন। সবশেষে তাপস সাথীর কাছে এসে হাত জোর করে সবকিছুর জন্য ক্ষমা প্রার্থনা করেন। আজকের পর্ব এখানেই শেষ, দেখা হবে আগামী পর্বে।